আজ রথযাত্রা জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি, তাই তো? হ্যাঁ, একটু জোরে হ্যাঁ বলুন, তাই তো? তাহলে মা, এই যে আমাদের জগন্নাথ যে আমাদের মধ্যে রয়েছে, সেটা কি আপনারা জানেন? জানেন? জানেন না? সবাইয়ের মধ্যে আছে, কিন্তু আমাদের মধ্যে এখানে রয়েছে। আমাদের এখানে কেমন ভাবে রয়েছে গো? আমাদের এখানে এত সুন্দর ভাব নিয়ে আছে যে ভাবটা মাগো কি তাই কি জানেন কি? আজ জগন্নাথ দেব আমার কেমন ভাব নিয়ে আছে আমরা কেউ জানি কি? আমরা জানার চেষ্টা করলেও জানতে পারি না। কি পারি মা? জানার চেষ্টা করতে পারি? আমরা চাইলেও তাকে ধরতে পারি না, আর চাইলেও তাকে জানতেই পারি না। তাই তো বলছে, চাইলে তারে যায় না আছে না, খাত সোনা নয় খাঁটি সোনা। আচ্ছা, খাত সোনা নয় খাঁটি সোনা মানে এই যে আমি সোনাটা পরে রয়েছি, এই যে আমি সোনাটা পরে রয়েছি, এতে খাদ মেশানো নেই তার কি গ্যারান্টি আছে? খাদ মেশানো সব সোনাতেই থাকে কি তাই না? কিন্তু বিনা খাদে আমার জগন্নাথ দেব দাঁড়িয়ে আছে। তাই তো বললেন জগন্নাথ জগন্নাথ।